গাইস দেখো, আজকেরও আমরা চলে এসেছি কিন্তু পুজোর কেনাকাটা করতে। তো আগে বলো তোমরা কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর দেখো এই যে এখন আমরা ঢুকে যাচ্ছি, এই যে এখানে কিন্তু আমরা দেখব যে কি ভালো কিছু পাওয়া যায় কি। আর কি বলো তো, একটু ঘুরে ঘুরে দেখে পুজোর কেনাকাটা করতে কিন্তু বেশ ভালোই লাগে। আর তোমরা বলো তো যে তোমাদের শপিং মলে গিয়ে পুজোর কেনাকাটা করতে ভালো লাগে না অনলাইনে করতে ভালো লাগে? তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো বেশ ঘুরে ঘুরে শপিং করতে কিন্তু খুব ভালো লাগে। দেখে নিজে চোখে দেখবো কোনটা ভালো, কোনটা ভালো লাগে না, কোনটা পছন্দ হলো। তাহলে এখন আমরা কি করছি বলো তো, এখানে হেলমেটগুলো জমা রেখে দেবো। আর যাদের কাঁধে ব্যাগ আছে বা এই যে বড় ব্যাগ যারা নিয়ে এসেছে, এগুলো কিন্তু সব এখানে জমা রাখতে হবে। আর কাঁধে ব্যাগ থাকলে সেগুলো লক করে নিতে হবে। তো তাহলে আমরা তো এই যে এখানে হেলমেটগুলো রেখে দিলাম ঠিকঠাক করে। এখন আমরা রেখে দিয়ে, আর আমার কাঁধের ব্যাগটা কিন্তু লক করার মতো আমার কাঁধে ব্যাগ ছিল না, তো ছোটো ব্যাগ ছিল, তার জন্য লক করা হয় না করলেই হবে। তো সেটা নিয়ে কিন্তু আমি ভিতরে ঢুকে যেতে পারবো, সেটাই ওরা বলে দিল। তো ঠিক আছে, এখন এই যে আমরা ভিতরে একদম সোজা ঢুকে পড়লাম। ঢুকে গিয়েই সামনে দেখছি প্রচুর জুতো রয়েছে সামনে, নানা রকমের সাইজের। তো যার যেমন পায়ের মাপের সবই রয়েছে। আর এখানে কিন্তু প্রাইস 1000, 1200, 1500 টাকা থেকে শুরু। তো সাইজ হিসাবে, কোয়ালিটি হিসাবে সব রকম এখানে রয়েছে। তো আমরা দেখে নিচ্ছি। তো কি বলতো, আমরা যত দেখি তত মনে হয় যেন এটা ভালো, ওটা খারাপ, এটা ভালো, ওটা খারাপ, এরকম আমরা করতে থাকি। তো যাই হোক, সব দেখে মনে হয় কিছু জিনিস মনে হয় যে সবগুলো নিয়ে চলে আসি, আবার কিছু জিনিস মনে হয় না এটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে, এই রকম কিন্তু আমাদের শপিং মলে গেলে হয়। তো কার কার সঙ্গে এরকম হয় অবশ্যই কিন্তু জানাবে। তো এই যে হাজব্যান্ড আর এসব দেখে নিচ্ছে। তো প্রচুর ভিড় হয়েছে ভিতরে। আর এখানে কিন্তু যা কেনা হবে সব কিছুর মধ্যে কিন্তু 80% Discount আছে। তো আমি এখানে চলে এসেছি এখন। নানা রকমের এখানে কুর্তি রয়েছে, তো সেগুলো কিন্তু একটু দেখে নিতে মন চাইলো। আর কি বলতো, মেয়েদের এই জিনিসগুলো আগেই কিন্তু চোখ পড়ে, তো না দেখলে নয় কিন্তু। তো দেখো নানা রকম ডিজাইনের বেশ সুন্দর সুন্দর কুর্তি আছে। তো কম প্রাইসের মধ্যেও আছে, বেশি প্রাইসের মধ্যে আছে, 600 থেকে স্টার্ট। তো যে যেমন নিতে পারে তার মধ্যে কিন্তু রয়ে গেছে। এখানে বেশি দামেরও রয়েছে, 1500, 1200, 1000, 2000, 1500 আর 2500, 3000, যে যেমন নেবে সব রকমই প্রাইসের এখানে কুর্তি আছে। তো তার সঙ্গে তো আরও অনেক কিছু রয়েছে, তো দেখি এগুলো।
এইগুলো যেগুলো দেখালাম এগুলো সব 600। তো যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা ভালো লাগে কোনটা লাগে না। যেই বললাম মেয়েদের আকর্ষণীয় জিনিস, তো চলো এগুলো তো দেখতে ভালোই বেশ লাগছে, আর কালারগুলো কিন্তু বেশ সুন্দর, আমার তো কালারগুলো খুব ভালো লেগেছে। তো চলো একটু দেখছিলাম, দেখার পরে কিন্তু তো আরও কিছু রয়েছে, তো সেগুলো কিন্তু তোমাদের দেখাবো। আর কি বলো তো, নিজে নেবো কি নেবো না সেটা কিন্তু পরের ব্যাপার, কিন্তু পাশের লোকজনরা যারা দেখছে নিচ্ছে সেগুলো দেখতে কিন্তু আরও বেশি মজা লাগে, ভালো লাগে যে বেশ ওরা পছন্দ করে করে সব দেখছে নিচ্ছে, তো বেশ ভালোই লাগছিল। তো এখানে দেখো কয়েকটা কিন্তু আমি তোমাদের একটু দেখাচ্ছিলাম যে এগুলো কেমন কেমন লাগছে, এগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছিলাম। তো দেখো বেশ সুন্দর, আর কালারগুলো কিন্তু বেশ ভালো। আর এখানে দেখো বেডশিটও আছে, তো সব কিছুই এখানে পাওয়া যাচ্ছে, সবই কিন্তু 80% ডিসকাউন্টের মধ্যেই। তো এই যে জুতোর জায়গায় কিন্তু আবার ফিরে এলাম। তো ভাবা হচ্ছে যে আমরা নেব কি নেব না, নেব কি নেব না। তো যাই হোক, আমরা একটু দেখে নিলাম, ঠিক একটা মনের মতো হচ্ছিল না, আর সাইজগুলো তেমন একটা ঠিকঠাক হচ্ছিল না ঋষভের পায়ে। তো বুঝতেই পারছো এখন বাচ্চা ছেলে, তার মধ্যে কিন্তু একটু ওরা এখন একটু স্টাইলিশ ধরনের অন্যরকম জুতো পছন্দ করে। তো যাই হোক, যতই দেখে বলে এটা পছন্দ হয়েছে, আবার বলে ওটা পছন্দ হয়েছে, এই করতে করতে কিন্তু আমাদের এই যে সারাদিন কেটে যায়।
সারাদিনের পরে যখন আমরা এই শপিং করা ব্যাগগুলো দুহাত ভরে ঘরে নিয়ে যাই, কতটা আনন্দ হয় বলো তো?
তো ঘুরে ঘুরে তো শপিং করতে বেশ ভালোই লাগে বললাম আগেই। তো দেখো আমরা একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি যে কোনটা নিলে ভালো হয়। তো যাই হোক, দেখতে তো দোষ নেই, তো দেখে নিতেও প্রবলেম নেই, এখানে কোনো বারণ নেই যে দেখা চলবে না, হাত দেওয়া চলবে না, পরা চলবে না। তো যাই হোক, আমরা কিন্তু এখন বাইরে বেরিয়ে আসছি। আর ক্যাশ কাউন্টার কিন্তু এই যে বাইরেই রয়েছে, যারা সব শপিং করেছে তারা কিন্তু বাইরেই সব বিল পেমেন্ট করছে। তো আমরা কিন্তু এই যে বেরিয়ে যাচ্ছি, তো আমরা একটু দেখলাম। তো ঠিক আছে, একটু পুজোর শপিং কিন্তু একটু দুটো চারটে শপিং মলে না গেলে কিন্তু আমাদের মনই ভরে না। তো যাই হোক, আমরা কিন্তু সব জায়গা থেকেই কেনাকাটা করি। তো এখন আমরা এই যে হেলমেটটা জমা রেখেছিলাম সেটাই কিন্তু নিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা অন্য আর একটা শপিং মলে চলে যাব। তো ঠিক আছে, আজকের মতো এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো পরের দিন আরও একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হয়ে যাবে।